রবের কিংডমে যত গুন্ডা মৌলবী রয়েছে এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অনেকে বলে থাকেন নারীর একা চলা ফেরার কারণে ধর্ষণ বাড়ছে। এই কথাগুলি গুন্ডা মৌলবী যারা, তারাই বলে থাকেন। এখন এই গুন্ডা মৌলবী কারা? 2020 সালের আগস্ট মাস পর্যন্ত দেশের ধর্ষণের বীভৎসতার শিকার হয়েছে 324 জন, তাও শিশু তারা। এদের ব্যাপারে এই গুন্ডা মৌলবী সমাজ কি বলবে? আবার এদের মধ্যে দলগত ধর্ষণের শিকার হয়েছে 49 জন শিশু। আবার ধর্ষণের পর মেরে ফেলা হয়েছে 18 জন শিশুকে এবং 7 জন শিশু ধর্ষণের পর আত্মহত্যা করে। যদি একা চলাফেরার কারণে ধর্ষণ বাড়ে কিংবা ঘরে আবদ্ধ না থাকার কারণে ধর্ষণ বাড়ে, তাহলে শিশু ধর্ষণ হবার তো কোনো কথাই নেই। 5 বছরের শিশুরা যেখানে ধর্ষণের লোলুপ থাবা থেকে রক্ষা পায় না, সেখানে এই পর্দার কথা বলা এই গুন্ডা মৌলবীদের তো উচিত না। আবার আরেকটি জিনিস আমরা দেখতে পাই, এই গুন্ডা মৌলবীরাই দেশের ছোট ছোট ক্ষুদে সন্তানদের সাথে বলাৎকার করে, ছোট ছোট মেয়েদের সাথে ধর্ষণ করে। এখন যারা বলছে একা চলাফেরার কারণে ধর্ষণ বাড়ছে, এই গুন্ডা মৌলবীদের জানা উচিত টাঙ্গাইলের এক নারী তার স্বামীকে নিয়ে কালিহাতীতে বাবার বাড়ি থেকে মির্জাপুর কর্মস্থলে ফিরছিলেন। বাস টার্মিনালে পৌঁছানোর পর ওই মহিলা স্বামীকে মারপিট করে এবং তার মোবাইল ফোন ও নগদ টাকা ছিনিয়ে নেয়। আর ওই নারীর স্বামীকে আটকে রেখে নারীকে বিভিন্ন স্থানে নিয়ে সারা রাত ধর্ষণ করে। এই খবরের ব্যাপারে এই গুন্ডা মৌলবীর প্রতিক্রিয়া কি হওয়া উচিত? এটাও বাদ দেন, এমসি কলেজে ঘুরতে এসে স্বামীর সঙ্গে স্ত্রী গণধর্ষণের শিকার হয়েছে। এ ধরনের অসংখ্য উদাহরণ এদেশে রয়েছে। যেসব গুন্ডা মৌলবীরা, ধর্ষক মৌলবীরা, বলাৎকার মৌলবীরা নারীর একা চলাফেরার কারণে ধর্ষণ বাড়ছে এমন কথা প্রচার করবে, তাদের কথাগুলি একেবারে অযৌক্তিক।
পত্রিকার পাতা একটু খুলে দেখুন, হার হামেশা দেখা যাচ্ছে নারী একা নাকি সঙ্গী সহ ধর্ষণের শিকার হচ্ছে। এই ধরনের যুক্তি দিয়ে সমাজে ধর্ষণের এক ধরনের বৈধতা দেবার চেষ্টা করে যাচ্ছে এই গুন্ডা মৌলবী সমাজ। এদের কাছে কোরআনের কোনো জ্ঞান নেই, এরা মুসলিম বলতেই না। আবার অনেকে কি বলেন, নারীর রাতের বেলা চলাফেরার কারণে ধর্ষণ বাড়ে। এই ধরনের কথার ভিত্তি কতটুকু সত্য? রাজশাহীর গোদাগাড়ী উপজেলার এক গৃহবধূর ঘরে ঢুকে তাকে ধর্ষণ করেছে এক ব্যক্তি। সে চিৎকার করে আশেপাশের লোকজনকে অভিযুক্ত ব্যক্তিকে ধরে স্থানীয় কাউন্সিলরের কাছে নিয়ে যায়, কিন্তু সেই কাউন্সিলর আবার কি করে, তাকে ছেড়ে দেয়। এ নিয়ে ক্ষোভে ওই গৃহবধূ কি করে, আত্মহত্যা করে। এখানে কি বলবেন? এইভাবে খাগড়াছড়ি গালাবাড়ি ইউনিয়নের গভীর রাতে ঘরে ঢুকে ৯ জনের একটি দল ঘরে ঢুকে এক পাহাড়ি নারীকে ধর্ষণ করে। ঘরের দরজা ভেঙে প্রবেশ করে ওই নারীর বাবা মাকে দড়ি দিয়ে বেঁধে তাকে পালাক্রমে ধর্ষণ করে। এখন এই গুন্ডা মৌলবী এদের ব্যাপারে কি বলবেন? এরা তো সবাই নিজেদের গৃহে অবস্থান করেছিলেন। এই সমস্ত পর্দার কথা না বলে একা চলাচলের কারণে, রাতে চলাচলের কারণে, পর্দা না করার কারণে ধর্ষণ বাড়ছে। এগুলি হচ্ছে ওই সকল গুন্ডা মৌলবীদের ধারণা, যাদের কাছে কোরআনের জ্ঞান বলতে নেই, যাদের ভিতরে কোনো মগজ নেই, ধুলাই করা মগজ, তাই তারা সমাজের জন্য বিস্ফোরা। এদেরকে সামাজিকভাবে বয়কট করুন, কারণ এরা কয়েক লাইন পড়ে তারা সমাজকে নষ্ট করে যাচ্ছে। তারা মূলত কোরআনের জ্ঞান রাখে না, নারীর অধিকার কি সেটি তারা জানে না। রাষ্ট্রের কাছ থেকে নারীদের তাদের নিরাপত্তার অধিকার আদায় করে নিতে হবে, এটি আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের সকল বোনদেরকে বলতে চাই, এবং আপনারা আপনাদের নিরাপত্তাকে নিশ্চিত করবেন। এর জন্য দরকার আপনারা কথা বলুন। সিলেটে ধর্ষণের বিচারের জন্য নোয়াখালীতে আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে সরকারি কলেজের ছাত্র রাশেদুল ইসলাম সোহাগকে ধরে নিয়ে গেছে পুলিশ। তাহলে কি বসবে জাতি? আন্দোলনও করা যাবে না। আবার এই ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করলে পুলিশ ধর্ষকদের পক্ষ নিয়ে তাদের দমন করা তো দূরের কথা, যারা ধর্ষকদের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। কখনো ভাবিনি আমাদের সমাজে মানুষের পোশাকধারী এত অসভ্য জানোয়ারেরা বসবাস করে। কেউ সরকারি জানোয়ার হয়, পোষ্য পাচাটা জানোয়ার, আবার কেউ হয় জনসাধারণের মধ্য থেকে। একটু চিন্তা করে দেখুন, ছোট ছোট শিশু এরা কিন্তু নিষ্পাপ। এদেরকে মাদ্রাসায় ডেকে এনে, এদেরকে কোরআনের নামে মাদ্রাসায় এনে সেখানে ধর্ষণ করা হচ্ছে এই গুন্ডা মৌলবীদের দ্বারা। আবার এরাই বলছে এরা নাকি খুব বেশি আল্লাহওয়ালা। আসুন কোরআনের দৃষ্টিতে আমরা দেখি এই গুন্ডা মৌলবাদ যারা, এই গুন্ডা মৌলবীদের জন্য কোনো শাস্তি আছে কিনা এবং সাধারণ মানুষদের জন্য কোনো শাস্তি আছে কিনা, এবং নারী পুরুষের পর্দা এটি নিয়ে কোরআন কি বলে, জেনা, বলাৎকার এবং ধর্ষণের শাস্তি কি। এই কোরআনের 24 নম্বর সূরা নূর এ 30 নম্বর আয়াতে প্রথমে আল্লাহ বলছেন, তুমি মুমিনদেরকে বলে দাও তারা যেন নিজেদের যৌন চাহিদার দৃষ্টিশক্তি নিচে ঝুঁকিয়ে রাখে, নিচের দিকে ঝুঁকিয়ে রাখে আর গোপন অঙ্গকে হেফাজত করে। এই তো হচ্ছে তাদের জন্য পবিত্রতার ব্যবস্থা। এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা বেশ জানেন তারা যা কিছু করে যাচ্ছে। আর 31-এ কি বলছে? 24 নম্বর সূরা নূরের 31 নম্বর আয়াতে, আর মুমিন নারীদেরকে তুমি বলে দাও তারা যেন তাদের যৌন চাহিদার দৃষ্টিশক্তিকে নিচের দিকে ঝুঁকিয়ে রাখে আর নিজেদের গোপন অঙ্গের হেফাজত করতে থাকে আর নিজেদের সাজসজ্জা যেন প্রকাশ না করে, তবে কিনা যতটুকু প্রকাশ্য অবস্থায় থাকে তা বাদে, আর নিজেরা যেন একটি গাউন পরে। তো পুরুষের পর্দার কথা প্রথমে বলা হলো, তারপরে নারীদের। নারীর একা চলা ফেরার কারণে ধর্ষণ বাড়ে না। 33 নম্বর সূরা আল আহজাবের 59 নম্বর আয়াতে বলা হচ্ছে, হে নবী, তোমার স্ত্রী, কন্যা আর মুমিনদের স্ত্রীদেরকে বলে দাও যেন তারা নিজেদের চাদর টেনে নেয়, যাতে তাদেরকে চিনতে পারা যায়, তাহলে আর তাদেরকে পীড়া দেওয়া হবে না। আল্লাহ তো বড়ই ক্ষমাশীল দয়াময়। তারপরে আমরা যদি 24 নম্বর সূরা আন-নূর এই 4 নম্বর আয়াতে দেখি, এখানে চারজন সাক্ষীর কথা বলা হচ্ছে। যে কোনো অপবাদ দিলে চারজন সাক্ষী নিয়ে আসতে হবে। আর 4 নম্বর সূরা আন-নিসা এর 16 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমাদের মধ্যে দুজন পুরুষ যদি অপকর্ম করে, সমকামিতা করে, তাহলে তাদেরকে শাস্তি দিবে। পরে যদি তারা ফেরত আসতে চায়, নিজেদেরকে শুধরে নিতে চায়, তাহলে ছেড়ে দিবে। নিশ্চয় আল্লাহ তওবা কবুল করেন, তিনি বড়ই দয়াময়। 24 নম্বর সূরা আন-নূরের 2 নম্বর আয়াতে বলা হচ্ছে, ব্যভিচারী এবং ব্যভিচারিণী, পুরুষ হোক অথবা নারী, এদের প্রত্যেকে তোমরা 100 চাবুক মারবে। আর তোমরা যেন ওদের উপরে আল্লাহ তাআলার বিধান সম্পর্কে কিছুমাত্র সদয় ভাব পোষণ না করো, যদি তোমরা সত্যকার মুমিন হয়ে থাকো আর কিয়ামতে বিশ্বাসী হয়ে থাকো। তাদের এই শাস্তি যেন মুমিনদের একটি দল উপস্থিতভাবে দেখে। সমাজে অ্যাসিড নিক্ষেপ করে এক শ্রেণীর লোকেরা, তাদেরও শাস্তির কথা রয়েছে কোরআনে। 5 নম্বর সূরা আল মায়েদার 45 নম্বর আয়াতে বলা হচ্ছে, মানুষের জন্য আমি আইনে নির্দেশ লিখে দিয়েছি, জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত, কানের বদলে কান, আর সব রকমের জখমের বদলা ঠিক এই হিসেবে। কিন্তু যদি কেউ মাফ করে দেয় তবে সেটা তো তার জন্য কাফারা হিসেবে গণ্য হবে। যে বিচারকেরা আল্লাহ তাআলার নাজিল করা বিধান মোতাবেক ফয়সালা দেয় না, এমন ধারা বিচারকেরাই তো দুর্নীতি বা জালেম। এখন আসুন দর্শক, 24 নম্বর সূরা আন-নূরের 33 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, তোমরা নিজেদের কাজের ছেলে মেয়েদের উপর নিজেদের পার্থিব উপকারার্থে জোর চালাবে না, জোর জবরদস্তি ভাবে কোনো কিছু করানোর জন্য বাধ্য করবে না। তবুও যে কেউ তাদের উপরে জোর জবরদস্তি করবে, তাদের এই অসহায় অবস্থার পরে আল্লাহ বড়ই ক্ষমাশীল দয়াময় হবেন। চিন্তা করে দেখুন, জোরপূর্বক ধর্ষণ করে, এখন এদের শাস্তি কি? 5 নম্বর সূরা আল মায়েদার 38 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দেবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা কামাই করেছে। আল্লাহ মহান পরাক্রমশালী ও পরম কুশলী। হাত দিয়ে চুরি করলে চুরির হাতকে কর্তন করে দিন, পা দিয়ে চুরি করলে পা এই যে কারণটা কেটে দিন, লিঙ্গ দিয়ে যখন চুরি করছে আর একজনের ইজ্জত, তখন লিঙ্গ কর্তন করে দিন। এই হচ্ছে ইসলামের শাস্তি। আবার 39 নম্বর আয়াতে, 5 নম্বর সূরা আল মায়েদার 39 নম্বর আয়াতে বলা হচ্ছে, জুলুম অনাচারের পরে যে কেউ ফিরে আসবে, নিজেকে শুধরে নিবে, নিশ্চয় আল্লাহ তাকে মাফ করবেন, আল্লাহ তো বড়ই ক্ষমাশীল দয়াময়।
আর 4 নম্বর সূরা আন-নিসা এর 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, পাথর মেরে আপনি নারীদেরকে এবং পুরুষদেরকে শেষ করে দিবেন না। তোমাদের স্ত্রীদের মধ্যে যদি কেউ অপকর্ম করে বসে তাহলে তোমাদের মধ্য থেকে 4 জন সাক্ষী আনবে, আর যদি সাক্ষ্য দেয় তাহলে তাকে ঘরের মধ্যে আটকে রাখবে যে পর্যন্ত মৃত্যু এসে তাদেরকে তুলে না নেয় কিংবা তাদের জন্য আল্লাহ অন্য কোনো ব্যবস্থা না করেন। এই হচ্ছে ইসলামের শাস্তি। মাহবুবুল আলম হানিফ সাহেব কি বলছেন? ধর্ষকদেরকে ক্রস ফায়ারে দেওয়া হোক। কোরআন তো তা বলছে না। এত বেশি আপনি ধর্ষকদের শাস্তি দিতে চাচ্ছেন, তো এই দেশের ভোট চোরের অধিকারকে যে ব্যক্তি হরণ করেছে তার নিয়ে আপনার মন্তব্য কি হওয়া উচিত? আসুন আমরা সবাই কোরআনের বিধান মেনে চলি। আর গুন্ডা মৌলবাদ যারা রয়েছে, গুন্ডা মৌলবী যারা রয়েছে, এদেরকে আমরা বয়কট করি, নইলে এরা আমাদের কাউকে ইসলামের উপরে চলাফেরা করতে দেবে না। আল্লাহ আমাদের সবারই সহায় হন।